মানে এখানে লিস্ট দিছে তারা, আমরা যখন 23 তারিখ আইছি,
ননদের দোকান করলে যে ডেট পারো, ওই ডেট তো করে নাও না। আমি
100 পর্যন্ত ওই দিন কাউন্সিলিং করাইবো, আমরা কইছি 101-এর থেকে আজকে শুরু করবো, 27 তারিখ। তো এটা তো এমনিতে লিস্ট দিছে তারা, 21 তারিখ যে লিস্টটা বাড়িব, ওইটা 23 তারিখ করাইবো, আর 24 তারিখ যেটা বাড়িব, এটা 27 তারিখ করাইবো। আমি যখন ম্যামের জিজ্ঞাসা, ম্যামে কইছে যে 24 তারিখ নাও বাড়িতে পারে, ওই লিস্টটাই আজকে শুরু করবো, মানে 100 পরের থেকে আজকে শুরু করবো। কিন্তু তারা আজকে শুরুই করছে না, তারা বলেছে সায়েন্স ক্লোজ।
কি কথা ছিল?
প্রথম তো আমরা 100 জন কইছে তারা ওই দিন করায়, মানে 100 জনের।
জেনারেল না মেরিট লিস্ট বল?
সব মিলে।
আচ্ছা, আচ্ছা।
সব মিলে গেছে তারা।
আচ্ছা।
সব মিলে গেছে, তারা ওই দিন 100 জন করাইবো, 100 পরের থেকে আজকে শুরু করবো। আর তারা কইছে আজকে 80 জন তারা হয়ে গেছে কোটা। 80 জন তারা হইলে তারা এতদিন লিস্ট দেওয়ানোর দরকার আছে? দরকার আছে? 80 জনের ভিতরে তারা 120 জন নিত।
আচ্ছা।
বাড়তি, বাড়তি 80 জনের ভিতরে এতটি লিস্ট দিয়া আমরা শুধু শুধু আইন না, কোনো ইয়ে করার দরকার আছে না।
না, না, মেরিট লিস্টই দিছে না।
আমরা তো বইয়ে গেছি এখানে নাম পাই।
প্রিন্সিপাল কি কইছে?
প্রিন্সিপাল কইছে তারা 80 জন কোটা, 80 জন পুরো হয়ে গেছে।
তো এখন আজকে আর নিত না?
না।
তো এখন আপনারা কি চাইতেছেন?
আমরা এখন কি করবো? আমরা তো অপেক্ষায় বইয়া রয়েছি, নাম পাইছি দেখে। তো আমরা এখন কিছুটা কিছু করতে হইব, তো না হলে তো আবার ওই তারাই করেছে গভর্নমেন্ট বলে আমরা যে কোনো স্কুলে অ্যাডমিশন করাই দিই। ওই এই সবাই থাকতে তারাই তারার সামনে বলছে, বলছে যে যে কোনো স্কুলে তোমরা ব্যবস্থা হইব। তখন কি গ্যারান্টিতে কইছে আমরা ওই দিন যে এটা কইছে এটাও তো আজকে করলো না। তো আমরা কোন আশায় বইয়ে থাকতাম?
তো ছাত্রছাত্রীর ভবিষ্যৎটা নিয়ে কি কথা?
ভবিষ্যৎ আর কি, ওই আমরা আবার কইছে, এক পরীক্ষা, চাকরির জন্য ইন্টারভিউ নিলে যতটি কত মানুষ দেয়, এর ভিতরে ছাঁটাই হয় না, ওইরকম বলে আমরা আজকে ছাঁটাই দিচ্ছি। এটাই।
এটাই কি?
ক্ষুদিরাম বসু ইংলিশ মিডিয়াম।
কি কারণে আছে?
এখানে ও ক্লাস 11-এর অ্যাডমিশনের ব্যাপারে আইছে।
আচ্ছা।
পরে তারা মেরিট লিস্ট বার করে দিছে। ফার্স্ট কাউন্সিলিং আছিল 23।
আচ্ছা।
আর সেকেন্ড কাউন্সিলিং 27-এ তারা আয়ও পাইব কইছে। লিস্টে যারা আছে তারা আয়ও পাইব কইছে। পরে এখানে তারা কইয়া দিছে স্টুডেন্ট বেশি, কাট অফ কমলে পাইব, নাইলে না কইয়া দিছে। আজকে লাস্ট অপশন আছিল এটা। আর তো অন্য যদি তারা আগে থেকে কইলে আমরা অন্য স্কুলে চেষ্টা করতে পারলু, কিন্তু তারা তো আজকে জানাই দিছে হঠাৎ করে আজ অন্য স্কুলে অলরেডি ক্লোজ, এটাই লাস্ট অপশন ছিল। আমরা যা হোক এখানে পাইতে লাগবো, কারণ তারা মেরিট লিস্ট বাইর করছে। এটা রুল আসলো, মেরিট লিস্ট বাইর করলে এটা দেওয়ান লাগবো, রুল আছে। সিবিএসইতে there is no mention, যদি মেরিট লিস্ট বাইর করলে দিতেই লাগবো এটা। এটা আমি চাই আজকে যেমনি হোক যারা লিস্ট পাইছে তারা দিতে লাগবো।
তুমি কার জন্য আসছে এখানে?
আমি আমার বোনের জন্য।
কোন ক্লাসে?
আমি 12 pass out.
আচ্ছা, তোমার নামটা?
আমার নাম দরবাজি রিয়াং।
বাড়িটা?
বাড়ি ধর্মনগর।